বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত রামপুরা বনশ্রীবাসী, আসসালামু আলাইকুম। আপনারা জেনে আনন্দিত হবেন যে আসছে বিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ ইংরেজি বেলা দুইটা তিরিশ মিনিটে বনশ্রী বিসি এভিনিউ রোডে গণমানুষের প্রাণের সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী রামপুরা থানা উত্তর কর্তৃক এক বিশাল কর্মী সম্মেলন ও মনজ্ঞ সাংস্কৃতিক সন্ধ্যার আয়োজন করা হয়েছে। এই সম্মেলন নতুন বাংলাদেশ গড়ার সম্মেলন। এই সম্মেলন নতুন বাংলাদেশকে সামনের দিকে দুর্বার গতিতে অগ্রসর করার সম্মেলন। এই সম্মেলন সন্ত্রাস ও চাঁদাবাজি নির্মূল করার সম্মেলন। এই সম্মেলন ন্যায় ও ইনসাফ ভিত্তিক সমাজ গড়ার সম্মেলন। এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জননেতা জনাব মোহাম্মদ সেলিম উদ্দিন। জনাব মোহাম্মদ সেলিম উদ্দিন, কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য ও আমির, ঢাকা মহানগরী উত্তর। বিশেষ অতিথি হিসাবে থাকবেন ডক্টর মোহাম্মদ রেজাউল করিম। ডক্টর মোহাম্মদ রেজাউল করিম, কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ও সেক্রেটারি, ঢাকা মহানগরী উত্তর। আরও রয়েছেন নাজিম উদ্দিন মোল্লা, কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য ও সহকারী সেক্রেটারি, ঢাকা মহানগরী উত্তর। উক্ত অনুষ্ঠানে সভাপতিত্ব করবেন বিশিষ্ট ক্রীড়া সংগঠক ও সমাজ সেবক ফজলে আহমেদ ফজলু, মহানগরী মজলিসে শুরা সদস্য ও আমির, রামপুরা থানা। উক্ত কর্মী সম্মেলন ও মনজ্ঞ সাংস্কৃতিক সন্ধ্যায় আপনার উপস্থিতি ও সার্বিক সহযোগিতা একান্তভাবে কামনা করছি। ধন্যবাদ।
জামাতের কর্মীরা সারা পৃথিবীতে কালেমার দাওয়াত দিয়ে যাবে। জামাতের কর্মীরা সারা পৃথিবীতে।